দিন কয়েক বাদেই শুরু হতে চলেছে শ্রাবণী মেলা, আর সেই উপলক্ষে উৎসবের আবহে সেজে উঠতে চলেছে উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী শৈবতীর্থ ময়নাগুড়ির জল্পেশ মন্দির। বর্তমানে শ্রাবণী মেলাকে ঘিরে চলছে জোর কদমে প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও লক্ষ লক্ষ ভক্ত তিস্তার জল ছুঁয়ে এসে পা রাখবেন জল্পেশে। আর সেই ঢল সামলাতে আগেভাগেই কোমর বেঁধে মাঠে নেমেছে প্রশাসন ও মন্দির কর্তৃপক্ষ। তিস্তার জলধারা বর্ষায় থাকে ভয়াবহ স্রোতে, তাই এবারেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে নদী পাড়ের নিরাপত্তা ব্যবস্থায়। জেলা শাসক শ্যামা পারভিন নিজে এলাকা পরিদর্শন করে জানিয়েছেন, নিরাপত্তাই আমাদের প্রধান লক্ষ্য। কোথায় স্নান করা যাবে, কোথায় নয়, তার নির্দিষ্ট চিহ্নিতকরণ করা হচ্ছে। সঙ্গে থাকছে সিভিল ডিফেন্স টিম, নৌকা ও পুলিশ টহল। বাড়ানো হচ্ছে নজরদারি, সতর্কতা ও প্রচার। প্রতিবারের মতো এবার আর আলাদা ভিআইপি টিকিট থাকছে না। ভিআইপি বা সাধারণ সবার জন্যই পঞ্চাশ টাকার টিকিট থাকবে, একটিমাত্র প্রবেশদ্বার। ভিড় ও বিশৃঙ্খলা ঠেকাতে এই পদক্ষেপ। জেলাশাসক বলেন, দুই রকমের টিকিটের কারণে অতিরিক্ত ভিড় হচ্ছিল ভিআইপি লাইনে। এবার সেই বিভাজন তুলে দেওয়া হচ্ছে। প্রশাসন চাইছে যাতে সবাই নিরাপদ ও স্বচ্ছন্দে দর্শন করতে পারেন। শুধু পুণ্য নয়, জল্পেশ মেলা উত্তরবঙ্গের আবেগের প্রতীক। তাই মন্দির চত্বর ও তিস্তা নদী সংলগ্ন এলাকায় পুজোর সামগ্রী, খাবারের দোকান, স্টল, প্যান্ডেল সবই জোর কদমে তৈরি হচ্ছে। দোকানদার, মেলার উদ্যোক্তা ও স্থানীয় মানুষের ভরসার উৎস এই মেলা। তাই তার সুষ্ঠু ও নিরাপদ আয়োজন করাই প্রশাসনের প্রধান লক্ষ্য।
ওদেরকে যারা শ্রদ্ধালুরা আসবেন ওদেরকে কোনো অসুবিধা না হয়, তারা সুস্থভাবে এখানে মন্দিরে এসে যেটা ওনার আছে পুরো প্রসেস আছে ওরা করতে পারবে, এটা নিয়ে আমরা আজকে সব দেখে নেব। আমাদের তো সবসময় প্রত্যেকবারই করা হয়। এখানে আমাদের মানে জলের দশ থেকে বারো ফিটের মধ্যে আমাদের এখানে ব্যারিকেডিং করা হয়। তারপরে আমাদের সিজিবি ডিপ্লয়মেন্ট করা হয়। আমাদের যেটা ওবি বোর্ড থাকে ওটাও এখানে থাকবে।
ম্যাডাম
আপনারা আপনাদের মনে হবে কি গতবারে কিন্তু যখন এরকম প্রবলেম হয়েছিল, তারপরে আমরা একটা আর্জেন্ট মিটিং করে এটাকে একটু রেগুলারাইজ করেছিলাম। যেটা আমরা দেখতে পেরেছিলাম ওখানে দু রকমের ছিল, রেট ছিল, ওটাই নিয়ে প্রবলেম হয়েছিল। তারপরে আমরা মন্দির পক্ষে বলেছিলাম কি এটা কমন রেট হবে, ওদের কি যেটা ভিআইপি যেটা কমন এরকম না হয়, কমন রেট করেছিলাম। তারপর থেকে এই প্রবলেম রিজলভ হয়েছে। আশা করি ওটাই এবারও কিন্তু আমরা এটা ইমপ্লিমেন্ট করবো। কমন রেট হবে, কোনো দু রকম রেট হবে না।
সম্প্রতি জেলা প্রশাসনের শীর্ষ কর্তারা যেমন পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গানপাত, অতিরিক্ত পুলিশ সুপার সমীর আহমেদ মন্দির কমিটির সঙ্গে সমন্বয় বৈঠক করে নিরাপত্তা ও প্রবেশবিধি চূড়ান্ত করেন। এবারের জল্পেশ শ্রাবণী মেলার লক্ষ্য একটাই, সমতা, নিরাপত্তা ও নির্বিঘ্ন দর্শন। প্রশাসন বলছে, আবেগে থাকবে ভক্তি, ব্যবস্থায় থাকবে দৃঢ়তা। এখন শুধু সময়ের অপেক্ষা, তিস্তার ধারে হাজার হাজার পুণ্যার্থীর ঢল নামার।